সম্প্রতি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় সপ্তম রিজিওনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেসের। রাজ্য বিজ্ঞান প্রযুক্তি ও বায়োটেকনোলজি দফতরের সঙ্গে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত হয় দুদিনের এই আঞ্চলিক সায়েন্স কংগ্রেসের। যুবক যুবতীদের বিজ্ঞান সম্পর্কে আরও আগ্রহী করে তুলে সেই সংক্রান্ত ভাবনার মত বিনিময়ের জন্যই মূলত এই কংগ্রেসের আয়োজন। এই বছর সায়েন্স কংগ্রেসের থিম সুস্থায়ী উন্নয়নে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিংয়ের মতো উদীয়মান প্রযুক্তির প্রয়োগ। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে এবার রাজ্যের ৬টি রিজিয়নে আয়োজিত হচ্ছে এই কংগ্রেস। পঞ্চম রিজিয়নের অন্তর্ভুক্ত হাওড়া, Nadia, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার সপ্তম Science Congress আয়োজিত হয় Nadia জেলার Mohonpur এ বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে। 14ই জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এর শুভ সূচনা হয়। সূচনা করেন রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী শ্রী প্রদীপ কুমার মজুমদার, দিল্লি আইসিএআর এর DDG education doctor RC. Agarwal, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অশোক কুমার পাত্র সহ অন্যান্যরা। শুনে নেব অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টদের বক্তব্য।
Me to come back here and take the podium. I may be tagged as the minister today, but I had long stint in the agricultural science, undergraduate studies in an university which is precursor to the BCKV. But I was acquainting Dr. Agarwal about how and why we had to really seek this university to be established.
আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের এখানে এই সেমিনারটা দিয়েছিলাম, অর্থাৎ ইতিপূর্বে আমাদের কোনো বছরই কিন্তু এইকালে এই জায়গায় অন্ততপক্ষে তাহলে কৃষি দপ্তরের মধ্যে বিসিকেভিতে দেবে এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি, কেননা এর আগে বহুবার হয়েছে এবং সেটা হয়েছে হচ্ছে কল্যাণী আজকে ইউনিভার্সিটিতে। সেটা এখন বিসিকেভি ইউনিভার্সিটি করার কারণে হচ্ছে শতকরা আজকে 70 ভাগের বেশি মানুষ যারা গ্রামীণ বাসিন্দা এবং তারা অধিবাসী, তাদেরকে সম্বন্ধে বিজ্ঞান সম্পর্কে আলোচনা যদি তাদের উপরে না করা যায় তাহলে হবে না। ঠিক তার জন্যই চিন্তা ভাবনা করে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এইকালে বিসিকেভিতে আমাদের এই সেমিনারটা করা এবং সেভেন্থ আমাদের যে এই যে যে উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এই দপ্তরের মাধ্যমে, আশা করি তাহলে আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা নিশ্চিতভাবে এতে আপনাদের উপলব্ধি করেছেন।
আজকাল যেমন আমি বলছিলাম যে কয়েকটা সমস্যা, যেমন সমস্যা হচ্ছে যে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, একটা চিন্তার বিষয়। আমাদের যে মৃদা মাটি, আমাদের যে মাটির যে ডিগ্রেডেশন হচ্ছে, এটা একটা আলাদা মানে চিন্তা। মানে জলের যে দূষণ হচ্ছে এবং জলকে ঠিকমতো আমরা কৃষিতে মানে সঠিক মাত্রাতে আমরা যেটা দেওয়া দরকার সেটা আমরা দিই না। ফলে কি হয়, আন্ডারগ্রাউন্ড ওয়াটারের ডিপ্লিশন হয়। আমাদের ভাগ্য মানে খুবই ভালো যে আমরা পশ্চিমবঙ্গে আমাদের এখানে জলের মানে আমাদের যেটা রেনফল হয়, অ্যানুয়াল রেনফল খুবই ভালো। কিন্তু সেই অ্যানুয়াল রেনফলটা মাঝে মাঝে কয়েকটা ডিস্ট্রিক্টে দেখা যায় সেখানে গ্রীষ্মের সময় জল নেই, বা দ্বিতীয় একটা ক্রপ নেবে মানে খারিফ সিজনের পরে যে রবি হবে তাতে ক্রপে জল থাকে না। তো এই যে অনেকগুলো বিষয় আছে, নতুন যে প্রজাতি বিভিন্ন ফসলের, আমরা মানে খুবই এটা গর্বের বিষয় যে আমাদের রাজ্য ধানের ক্ষেত্রে অনেক এগিয়ে আছে অন্যান্য স্টেট থেকে। আমাদের মানে পটেটো আমরা সেকেন্ড আফটার উত্তরপ্রদেশ, এই ছোট্ট মানে 2.7% এরিয়াতে আমরা এতটা মানে সফল হয়েছি।
এই রিজিয়নে যে Research স্কলাররা আছে, কারণ কল্যাণী তো এমনিতেই এডুকেশন হাব এবং অন্যান্য এই সমস্ত রিজিয়নে যে যে Research ইনস্টিটিউট ইউনিভার্সিটি আছে তার যে স্কলাররা, তারা যে তাদের Research, সেই পেপার প্রেজেন্টেড হয়েছে এই রিজিয়নে। এবং স্যারও এটা বলতে পারবেন যে এই রিজিয়ন কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে গবেষণাপত্র পেয়েছে। 12টা হেডের আন্ডারে আমরা এই Research পেপারগুলো জমা নিয়েছি। Physics, chemistry, biology, agriculture, engineering, medical science, arts science, এরকম 12টা হেডে মোটামুটি এই ব্রড হেডের আন্ডারে যে যে Research ই করছেন চেষ্টা করা হয়েছে সেগুলোকে কম্প্রাইজ করতে।
इस कांग्रेस में जो इन्होंने टॉपिक्स रखे हैं ये बहुत ही महत्वपूर्ण टॉपिक्स हैं और हमारे कृषि में आने वाले जो बहुत सारे आयाम हैं जिसमें कि बहुत सारी हमें इस तरह की Research करनी है, उन सब से ये डायरेक्टली कनेक्टेड है। क्योंकि नए वाइस चांसलर डॉक्टर पात्रा साहब खुद एक बहुत विश्वविख्यात एक सॉइल Scientist हैं, तो मैं समझता हूँ कि उनकी जो एक्सपर्टाइज है और इस तरह की कांग्रेस में लोगों को जो इंटरेक्शन होगा, इससे काफ़ी एक फ़ायदा होने वाला है West Bengal को।
দুদিনের এই কংগ্রেসে কৃষি বিশ্ববিদ্যালয়ের উৎপাদিত বিভিন্ন শস্য, ফল ও ফুলের প্রদর্শনীও করা হয়। কৃষিকাজ, Nadia.